এই মুহূর্তে বাংলা টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী shyamoupti মুদলি মূলত গুড্ডি ধারাবাহিকে সকলের নজর কেড়েছেন তিনি। মূলত ranojoy বিষ্ণুর সঙ্গে সেই ধারাবাহিককে তাদের পর্দায় রসায়ন সকলের নজর কেড়েছেন। আর এই মুহূর্তে টলিপাড়ায় গুঞ্জন তাদের ব্যক্তিগত সম্পর্কেও জড়িয়েছেন, যদিও ranojoy এবং shyamoupti এই নিয়ে কখনোই কিছু বলতে চাননি। এই তারা বারবারই বলে এসেছেন তারা ভালো বন্ধু। তবে সম্প্রতি শ্যামৌপ্তির ধারাবাহিক অমর সংগী নীল ভট্টাচার্যের বিপরীতে সেই ধারাবাহিকও শেষ হয়েছে। আর এবার নতুন জীবনের এক নতুন যাত্রাপথে পা রাখলেন অভিনেত্রী shyamoupti. শোনা যাচ্ছে তিনি নাকি ব্যবসা করবেন। মূলত এই মুহূর্তে টলিপাড়ার একাধিক অভিনেতা অভিনেত্রী অভিনয়ের পাশাপাশি এই নিজেদের নতুন করে ব্যবসা শুরু করেছেন। এবার সেই তালিকায় শ্যামৌপ্তির নামও যোগ হতে চলেছে। মূলত শ্যামৌপ্তির এই নতুন উদ্যোগ, দোকানের নাম মাইসন রোজ লাইফস্টাইল। তবে shyamoupti একাই ব্যবসা সামলাবেন না, তিনি তার এক বান্ধবীর সঙ্গেই ব্যবসা করবেন। মূলত যেটা জানা যাচ্ছে, সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে shyamoupti জানিয়েছেন তিনি প্রথমে কেবল একটি বুটিক করার কথাই ভেবেছিলেন, কিন্তু সঙ্গে ক্যাফে এবং বিউটি স্যালো করার বুদ্ধি তার বন্ধুরই ছিল। তারা দুজন মিলে এটি সামলাবেন। প্রসঙ্গত, shyamoupti মুদলিকে শেষবার দেখা গেছিল অমর সংগী ধারাবাহিকে নীল ভট্টাচার্যের বিপরীতে। কয়েক মাসের মধ্যে যদি ওই ধারাবাহিকটি বন্ধ হয়ে গিয়েছে। তবে আগামী দিনে তার এই নতুন যাত্রাপথ, তার এই ব্যবসা কেমন হয় সেটার দিকে তার অনুরাগীরা নিশ্চয়ই নজর রাখবেন। মূলত এই খবর জানতে পারার সঙ্গে সঙ্গে তার বহু অনুরাগী এই শ্যামৌপ্তির এই নতুন জীবনের এই নতুন পদক্ষেপে তাকে অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন।